সীতাকুণ্ড প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য লীলাভূমি, যা ভ্রমণ প্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি ভ্রমণ গন্তব্য, যেখানে রয়েছে পাহাড়, সমুদ্র ও ঝর্ণা একসাথে দেখার সুযোগ। আর তাই ভ্রমণ প্রেমীরা প্রতিনিয়ত ভিড় করে থাকে এই সীতাকুণ্ডে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে Suptodhara ও সহস্রধারা ঝর্ণা আসতে চাইলে প্রথমে আপনাদেরকে সীতাকুণ্ড বাজার আসতে হবে। ঢাকা থেকে আসতে চাইলে বাসে অথবা ট্রেনে করে আসতে পারবেন। আর আপনাদের বাজেট যদি কম থাকে তাহলে আপনি সীতাকুণ্ডগামী চট্টগ্রাম মেইল ট্রেনে করেও আসতে পারবেন। সীতাকুণ্ড বাজার থেকে সিএনজি করে আপনাদেরকে সীতাকুণ্ড ইকো পার্কের সামনে যেতে হবে। আর আপনি চাইলে চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং করে পায়ে হেঁটেও ইকো পার্কে যেতে পারবেন। আমরা পায়ে হেঁটেই চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং করে ইকো পার্কে আসছি।
আমাদের পার্ক হচ্ছে যে সুপ্তধারা, সহস্রধারা। এদিক থেকে প্রবেশ করলে প্রথমে পড়বে সহস্রধারা, আর সামনের গেট দিয়ে যদি প্রবেশ করেন আপনারা প্রথমে পাবেন সুপ্তধারা।
মানে চন্দ্রনাথ পাহাড় থেকে যদি আমরা আসি তাহলে সহস্রধারা পাবো।
মানে
সহস্রধারা আগে পড়বে।
সহস্রধারা আগে পড়বে, দেন হচ্ছে সুপ্তধারা।
সুপ্তধারা
ও আচ্ছা আচ্ছা। আর এখানে ঢুকতে টিকিটের মূল্য কত?
ঢুকতে আপনাদের যদি স্টুডেন্ট টিকিট কার্ড থাকে, স্টুডেন্ট কার্ড থাকলে আপনাদের 15 টাকা করে।
15 টাকা। আর কার্ড না থাকলে?
কার্ড না থাকলে মনে করেন সাধারণ পাবলিক হিসেবে, পর্যটক হিসেবে যদি আসে 50 টাকা করে টিকিট আছে।
সহস্রধারা ঝর্ণা আসবেন তারা, আমরা ওই যে ট্রেকিং করে চন্দ্রনাথ পাহাড় থেকে ওই পথ দিয়ে এই যে এখান থেকে আমরা এই যে আসছি। আর চন্দ্রনাথ পাহাড় থেকে যে আপনার সিএনজি গুলো আসে সে এই যে এখানে এই যে দেখা যাচ্ছে। আর আমরা এখন সহস্রধারা ঝর্ণার যে যাব সেটা হচ্ছে এই যে এইখান থেকে, এই যে আমাদের এইখান থেকে নেমে মানে সহস্রধারা ঝর্ণায় যেতে হবে। দেখেন অনেকেই যাচ্ছে। আর আপনারা চাইলে এখান থেকে এই যে এখানে একটা দোকান আছে, চাইলে আপনাদের যদি কোনো কিছু লাগে প্রয়োজনীয় জিনিস, পানীয়, তাহলে এখান থেকে আপনারা কিনে নিতে পারেন। সহস্রধারা ঝর্ণার দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে ওয়েদারটা চমৎকার। এই যে আমরা ট্রেকিং করে যে নিচের দিকে যাচ্ছি, যারা ঝর্ণায় নামবেন তারা অবশ্যই লাঠিটা ইউজ করবেন। দেখ এখানে যে এই যে সিঁড়িগুলো, এগুলো কিন্তু অনেক উঁচু, মানে জেনারেল যে সিঁড়িগুলো হয় সেগুলো কিন্তু এতটা উঁচু হয় না, কিন্তু এখানে সিঁড়িগুলো অনেক উঁচু। সো আপনারা যারা আসবেন তারা কিন্তু পায়ের দিক তাকায় হাঁটবেন, নাহলে কিন্তু এই যে সামনের দিকে তাকায় হাঁটতে গেলে কিন্তু পড়ে পাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। সো কেয়ারফুল ভাবে এভাবে হেঁটে আপনারা আস্তে আস্তে নিচের দিকে নামবেন। এই যে ঝর্ণার অভিজ্ঞতা কেমন?
অনেক ভালো ভাইয়া, কিন্তু আগেরটা অনেক সুন্দর ছিল। ওটা সুন্দর ছিল, সেরা অভিজ্ঞতা। আপনারা আস্তে আস্তে যান, অভিজ্ঞতা হবে ইনশাআল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, আমাদের জন্য কি ওয়েট করতেছে আমরা আসলে বুঝতেছি না, কেউ কিছু বলতেছে না, দেখি যাই দেন।
দেন দেখি কি অবস্থা এখানে, ওইখানে কি অবস্থা, কি কেমন লাগলো ঝর্ণা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
সুন্দর নাকি? Okay, thank you, thank you. আপনারা যারা আসবেন দেখেন প্রচুর পিচ্ছিল রাস্তায় দেখেন কর্দমাক্ত। আর এখানে দেখেন, এখানে কিন্তু এই যে এটাকে বলে শো কাটা বিচ্ছু আর কি, মানে এটা পাড়া দিলে কিন্তু অনেক খারাপ অবস্থা হতে পারে। সো কেয়ারফুল ভাবে আপনারা হাঁটার চেষ্টা করবেন, ঠিক আছে? এখানে এই যে এইগুলা দেখে আপনারা হাঁটবেন, নাহলে কিন্তু আপনাদের বিপদ ধরতে পারে। এই যে আমরা ঝর্ণার খুব কাছাকাছি চলে আসছি, এইখান থেকে ওই যে হালকা দেখা যাচ্ছে। আমাদের কি অবস্থা ভাই, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো লাগছে।
ও আচ্ছা, কেমন লাগলো? ভালো না? সবার রিভিউ অনেক সুন্দর। যাই আমরা আপনাদের দেখাই দেখি কি অবস্থা। ঝর্ণার খুব কাছে চলে আসছি। এই যে এইখান থেকে আমাদের সিঁড়ি শেষ, এইখান থেকে দেন আমরা ওই যে ওইটা ট্র্যাকিং করে দেন ওই যে ঝর্ণার ওই যে দেখেন ওই যে অপরূপ দৃশ্য, ওই যে দেখেন ঝর্ণার। বাহ, আমরা নামলাম। এই যে এখন ট্র্যাকিং করব। এই যে ওইদিকে পানির স্রোত, এদিকে যে এইখান থেকে ঝর্ণার পানিটা আসতেছে, ওই যে দেখেন ঝর্ণা দেখা যাচ্ছে। অবশেষে আমরা চলে আসলাম। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে আচ্ছা পানির স্রোত অনেক অনেক। ও এই অসংখ্য দর্শনার্থী এখানে আসছে। এই যে সবাই গোসলে মত্ত আছে। এই যে দেখেন পানি মোটামুটি খারাপ নাই, ভালোই আছে। ওই যে দেখেন ঝর্ণা, কাছ থেকে দেখাই, ওই দেখেন পানি, মনে হচ্ছে যে উপর থেকে দুধের সর পড়তেছে। দেখেন পানিগুলো অনেক স্বচ্ছ, আর সবাই এখানে খুব শান্তিতে গোসল করতেছে। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, দেখেন কিভাবে পানি পড়তেছে দেখেন। ওই যে ঝর্ণার অপরূপ দৃশ্য দেখতে হলে আসতে হবে সহস্রধারা ঝর্ণার। আপনারা দেখেন সবাই কি শান্তিতে গোসল করতেছে। আমরাও কিছুক্ষণ পরে এখানে গোসল করব। আপনারা দেখেন এখানে প্রচুর দর্শনার্থীদের ভিড়। এই যে দেখেন প্রচুর দর্শনার্থীদের ভিড় এখানে। এই যে এই পাশেও সবাই গোসলে মত্ত আছে। এই যে আরো অনেকে এখানে আসতেছে। আর ওইখানে ওই যে সুন্দর করে দেখেন, সুন্দর করে সবাই কি শান্তিতে গোসল করতেছে আপনারা দেখেন, জাস্ট অসাধারণ।
বন্ধুরা, সহস্রধারা ঝর্ণা দেখা শেষে এখন আমরা যাবো সুপ্তধারা ঝর্ণায়। আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আমাকে ব্যবহার করুন, ময়লা নির্দিষ্ট স্থানে ফেলবেন, কিন্তু এখানে দেওয়া আছে, বাট দেখেন ওই সাইডে ফেলে রাখছে। আমাদের খুবই সচেতন হইতে হবে, এই পরিবেশ রক্ষার দায়িত্ব আমাদেরই। বন্ধুরা, রাইট now আমি আছি সুপ্তধারা ঝর্ণার এই যে প্রবেশদ্বার। আমি ওই পথ দিয়ে দেখেন, ওই যে ওই পথ দিয়ে প্রায় 5 থেকে 6 কিলোমিটার হেঁটে এখান থেকে এসে এই যে এইখান থেকে এই যে নামতে হবে, এই যে এই রাস্তা দিয়ে নামতে হবে। প্রায় এই পথ দিয়ে আসছি, এখন এই পথ দিয়ে যাইতে হবে। এই যে খুব সতর্কভাবে যাইতে হবে, ডেঞ্জারাস একটা ঝুলন্ত ব্রিজ, এখান থেকে খুব সতর্কভাবে হাঁটতে হবে। দেন আমাদের এই পথ দিয়ে ঝর্ণার দিকে আগাইতে হবে। সেই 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 জোস ছিল, জোস। হ্যাঁ, কি অবস্থা, কেমন লাগলো?
I am fine, you?
কেমন লাগলো? Fine fine.
Yeah, জানা যাবেন কতক্ষণ ট্রেকিং করছেন?
হ্যাঁ, করছি অনেক অনেক।
হয়রান লাগতেছে? তাহলে যান, একটু পরে প্রশান্তি মিলতেছে।
ও thank you, thank you, আপনার রিভিউর জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। কি পরিমাণ ঘামছি দেখেন, ট্রেকিং করতে গেলে কিন্তু অনেক শারীরিক পরিশ্রম হবে। সো আপনারা খাবার স্যালাইন, পানীয় জাতীয় পানি, মিনারেল ওয়াটার এগুলো রাখবেন। এই যে অবশেষে এই যে দেখেন এই ঝর্ণার শীতল পানি আমরা পেলাম। এই যে পাটা শোয়ালাম, পুরো শান্তি লাগতেছে এখন। এই যে অসাধারণ একটা ট্রায়াল। এই যে আমরা ঝর্ণার কাছাকাছি চলে আসছি প্রায়। এই যে অনেকে ঝর্ণা থেকে আমাদের এই পথ দিয়ে হেঁটে যেতে হবে, এই পথ দিয়ে। এই যে পা ভিজালাম, এই যে ও ফলোটা চমৎকার চমৎকার। এই যে দেখেন, কিন্তু আসতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু এখন সেই কষ্ট আর কষ্ট মনে হচ্ছে না বন্ধুরা। এখন ঝর্ণায় যাব, ওখানে যেয়ে গোসল করবো। আরো অনেকে ট্রেকিং করতেছে। এই যে এই যে ওই যে দেখা যাচ্ছে ঝর্ণা, দেখেন এখানে কিন্তু রাস্তাটাই দেখেন, এই যে এখানে কিন্তু এই যে আপনারা দেখাই, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ধারালো, সো কেয়ারফুলি হাঁটার চেষ্টা করবেন। বাবুকে নিয়ে আসছে তার বাবা, আসলে সবারই শখ আছে দেখার। এই ছোট বয়সে বাবাটা চলে আসে। এই কেমন লাগতেছে, কেমন লাগতেছে তোমার ঝর্ণায় এসে?
হাই, খুবই মজা, পানি দেখি।
খুবই মজা না? এই ছোট বয়সে তুমি ঝর্ণায় চলে আসছো।
আঙ্কেলকে হাই বলেন।
হাই বলে দাও, হাই বলে দাও।
হাসি।
বন্ধুরা দেখেন, অ্যাডভেঞ্চার প্রিয় মানুষের এটাই মজা। যতই কষ্ট হোক না কেন, যখন আপনি এভাবে অ্যাডভেঞ্চার করবেন তখন নিজের ভিতর এই প্রকৃতি দেখলে অনেক শান্তি লাগবে। এই যে দেখেন, দূর থেকে দেখা যাচ্ছে ঝর্ণা। আমরা ঝর্ণার খুব কাছাকাছি চলে আসছি। অনেকে এখানে গেছিল, গোসল করে আসছে। এখন আমরাও যাব, দেন যে এখানে আমরা আমাদের প্রশান্তির এই যে ঠান্ডা শীতল পানি, এটা আমরা উপভোগ করব, আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন তিনটা ঝর্ণা একসাথে। ওই যে আমি একটু কাছে যাই, যে আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু এই যে ছোট বড় গর্ত আছে, সব দেখে শুনে পা ফেলাবেন। ও অবশেষে চলে আসলাম। এই যে নৈসর্গিক সৌন্দর্য, এই দেখেন। ও কত কষ্ট করে আসলাম, এসে এরকম একটা ভিউ পাওয়া ভাগ্যের ব্যাপার। দেখেন বন্ধুরা, অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য। দেখেন কত সুন্দর এখানে, দেখেন ঝর্ণাটা কত সুন্দর, তিনটা ঝর্ণা একসাথে। এই যে একটা, ওই যে আর একটা, তার পাশে আর একটা। দেখেন অসাধারণ, ভাষায় প্রকাশ করতে পারবো না। এখানে না আসলে আপনারা বুঝবেন না যে কতটা সুন্দর। দেখেন এই যে সবাই খুব মজা করতেছে। এই দেখেন ওই যে তিনটা ঝর্ণা একসাথে দেখার সৌভাগ্য হলো এই সুপ্তধারা ঝর্ণায়। দেখেন আর একটু আপনাদের কাছ থেকে দেখায়, এই দেখেন মনে হচ্ছে আল্লাহর রহমত উপর থেকে পড়তেছে। দেখেন, আর পানিটা কিন্তু খুবই শীতল পানি, খুবই শীতল পানি, ঠান্ডা। এখন এখানে আমরা গোসল করব, মজা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে নৈসর্গিক সৌন্দর্য, এটা আল্লাহর দান। আপনারা এখানে আসছেন, কেমন লাগতেছে?
আমরা নোয়াখালী থেকে আসছি, এখানে আসছি চট্টগ্রাম পাহাড় দেখতে আসছি।
আল্লাহ
আমাদের মন খারাপ থাকলে আমরা পাহাড়ে চলে আসি।
পাহাড়ে চলে যায়, গুড গুড।
পাহাড় ভালোবাসি, আমরা সমুদ্র ভালোবাসি। আমাদের দেশ অপরূপ সৌন্দর্য,
সৌন্দর্যের দেশ, আমাদের দেশকে ভালোবাসতে হবে।
দেশকে ভালোবাসতে হবে।
Thank you, thank you. Okay, মজা করেন। হ্যাঁ, অসাধারণ, অসাধারণ। এই যে দেখেন, এই যে এই সেই অপরূপ সৃষ্টি। দেখেন সাদমান তালুকদার চিলে ব্যস্ত আছে। এই দেন, এই যে, এই দেখেন, এই যে ঝর্ণার পানি কেমনে পড়তেছে দেখেন, মনে হচ্ছে সাদা দুধের মতো। এই দেখেন সাদা দুধের মতো, একদম শীতল শীতল।
একবারে শীতল বাণী, মানে হুড়া ধুরা। ও দুধের মধ্যে ভিজতেছি।
ও ও বিলীন করে দেবো আজকে আমরা নিজেদেরকে, বিলীন করে দেবো। ওয়াও,
ও এই এই
অসাধারণ, অসাধারণ। আবার নাচতে ইচ্ছা করতেছে।
নাচেন।
ফাইনালি বন্ধুরা, সুপ্তধারা ঝর্ণার পর্ব এখানে শেষ হচ্ছে। আমরা এখানে এসে আপনাদের এই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করলাম, এখানে গোসল করলাম। এখন খুবই প্রশান্তি লাগতেছে। সারাদিন ট্রেকিং করছি আপনার পাহাড়ে, দেন সহস্রধারায় গেছিলাম, ওখানে গোসল করিনি, এখানে এসে গোসল করলাম। এখানের ঝর্ণাটা আসলে দেখেন অসাধারণ, অসাধারণ। আপনারা যারা আসবেন তাহলে সহস্রধারা ঝর্ণা দেখে, সুপ্তধারা ঝর্ণা দেখে দেন আপনারা অন্য অন্য স্পটগুলোয় যাবেন। এখানের ভিউটা অসাধারণ। এখন আমরা আস্তে আস্তে ব্যাক করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।